কালকে ঘটে যায় পুকুর সাথে খুব বাজে রকমের একটা ঘটনা। এমনিতে তো বেশিরভাগ সময় বাড়িতেই থাকে, কিন্তু যখনই বাইরে যাই তখনই কিছু না কিছু একটা করে বসে। এবার কালকে বিকেলে উনি একটু বাইরে বেরিয়েছিলেন, আর বাইরে বেরিয়েই বাড়িতে যখন বাবা আসে তখন দেখে ওর মুখ থেকে লালা ঝরছে। কন্টিনিউয়াসলি একভাবে ওর মুখ থেকে লালা ঝরছে। এবার মা তো দেখে ভয় পেয়ে যায় কি হয়েছে। হ্যাঁ, তারপর তাড়াতাড়ি করে ডক্টরকে ফোন করে, আর ডক্টর বলে যে ও নাকি ব্যাঙ মুখে নিয়েছে। আর ব্যাঙ মুখে নেওয়াতেই ওর মুখে মানে infection একটা টাইপের হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, যদি না ওকে তাড়াতাড়ি লবণ দিয়ে মুখটা ওয়াশ করিয়ে দেয়। বাবা তো সময় নষ্ট না করে তাড়াতাড়ি লবণ দিয়ে ওর মুখটা ওয়াশ করিয়েই দেয়। আর ডক্টর এটাও বলেছিল যদি ওই বিষ পেটে চলে যায় তাহলে কিন্তু ওর infection হয়ে যাওয়ার চান্স খুব বেশি হয়ে যাবে। আর ওর যতক্ষণ মুখ দিয়ে লালা ঝরবে ততক্ষণ যাতে ওকে কিছু খেতে না দেওয়া হয়, কারণ ওই খাওয়ার মাধ্যমে বিষটা পেটে চলে গেলে মুখ দিয়ে পেট পর্যন্ত ঘা হয়ে যাওয়ার চান্স থাকবে। তার জন্য মুখে লবণ দিয়ে ওয়াশ করার পরও যদিও ওর অনেকক্ষণ ধরে লালা পড়েছে, তার কিছুক্ষণ বাদে যখন লালা পড়া বন্ধ হয় তারপরে ওকে খেতে দেওয়া হয়েছিল, কিন্তু ও খায়নি। অত লবণের কারণে হয়তো মুখটা বেস্বাদ হয়েছিল বা কিছু বিষটার জন্য কিছুটা একটা ছিল, বিষের প্রভাবটা যদিও কেটে গেছিলো, তারপরেও ও খেতে খুব একটা চাইছিল না। কালকের দিনটা সেভাবে কিছু একটা খায়নি, আজকে মোটামুটি ও ঠিক আছে, ও ভালো আছে। তো ওরকম সিচুয়েশান দেখে খুবই ভয় পেয়ে গেছিলো, যার কারণে ওর কোনো ছবি বা ভিডিও করে রাখতে পারিনি। আমিও বাড়িতে ছিলাম না, তার জন্য ওর কোনো ভিডিও তুলে রাখতে পারিনি তোমাদেরকে দেখাবো বলে। আর ওরকম সিচুয়েশানে কারো মানে আগে মা বাবার টার্গেট ছিল ওকে কীভাবে তাড়াতাড়ি সুস্থ করবে, ভালো করবে, সেই একটা এ ছিল। তো যাই হোক, এখনও ভালো আছে। এটাই তোমাদেরকে বলার জন্য ভিডিওটা করলাম যে কোনো বিড়ালের যদি এরকম সিচুয়েশান দেখো তাহলে তাকে এইভাবে তোমরা বাঁচিয়ে দিতে পারবে। ভিডিওটা যদি তোমাদের কাছে একটুও হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটা প্লিজ শেয়ার করে দিও, যাতে কোনো বিড়ালের এরকম হলে তাকে যাতে বাঁচিয়ে দিতে পারে। কারণ এটা যদি বাড়াবাড়ি পর্যায়ে চলে যায় তো বিড়ালটার খুব কষ্ট তো হবেই, তার সাথে তার বাঁচা মরার সাথেও সম্পর্কিত থাকবে। তো ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই এটা জানতে পারে এবং বিড়াল বা কুকুর যারই হোক না কেন তাকে যাতে বাঁচিয়ে দিতে পারে। আর এরকম বিড়াল সম্পর্কিত ভিডিও পেতে ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো তাহলে ফেসবুক পেজটা প্লিজ একটু ফলো করে দিও, আর ইউটিউব থেকে যদি দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটাও প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তাহলে আমিও একটু মোটিভেটেড হব আর এইরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এর ভিডিওটি এখানেই এন্ড করছি। তো সবাইকে টাটা, ভালো থাকো, সুস্থ থাকো, আর আশেপাশের বিড়াল কুকুর সবাইকে ভালো রেখো।